বাংলাদেশকে যদি অন্যায়ভাবে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়, তাহলে বিশ্বকাপ খেলবে না পাকিস্তান। ক্রিকেট রাজনীতির পালাবদল, যাকে এতদিন বন্ধু বলা হতো, সেই ভারতই আজ বাংলাদেশের জন্য প্রশ্নের মুখে। আর ঠিক উল্টো দিক থেকে পাকিস্তান যেন ধীরে ধীরে আরও ঘনিষ্ঠ বন্ধুর ভূমিকায়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটের একাধিক ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে থাকার ইঙ্গিত দিচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। ভারতের মাটিতে নিরাপত্তা প্রশ্নে উদ্বেগের মধ্যেই আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনা বাংলাদেশ ক্রিকেট মহলে নতুন করে প্রশ্ন তুলেছে। বিশ্লেষকদের মতে, যেখানে একজন আন্তর্জাতিক ক্রিকেটারকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় ভারত, সেখানে পুরো বাংলাদেশ দলকে কিভাবে নিরাপত্তা দেবে? এই প্রেক্ষাপটে পাকিস্তানের কিছু গণমাধ্যম দাবি করছে, যদি আন্তর্জাতিক cricket council ICC Bangladesh cricket বোর্ডের যৌক্তিক দাবিগুলো উপেক্ষা করে শুধু একটি নির্দিষ্ট বোর্ডের প্রভাবেই সিদ্ধান্ত নেয়, তাহলে পাকিস্তান কঠোর অবস্থান নিতে পারে। এমনকি বিশ্বকাপে অংশগ্রহণ না করার বিষয়টি আলোচনায় এসেছে বলে দাবি করা হচ্ছে। তবে এখন পর্যন্ত এসব বিষয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। পাকিস্তানি গণমাধ্যমগুলো আরও জানাচ্ছে, কূটনৈতিক ও বাস্তব কারণেই পিসিবি প্রকাশ্যে অবস্থান স্পষ্ট না করলেও বাংলাদেশকে গোপনে কূটনৈতিক ও প্রশাসনিক সহায়তা দিচ্ছে পাকিস্তান। এখন দেখার বিষয় আইসিসির চূড়ান্ত সিদ্ধান্ত কোন পথে যায় এবং পালাবদল ক্রিকেট বিশ্বে কী প্রভাব ফেলে। News desk, Cric Bangla.